এবং সকাল দেওয়ার কারণ হচ্ছে এই খাবারটা যদি এক্সট্রা হিসাবে থেকে প্রচুর দেওয়া আছে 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 এনজাইম টনিক এবং দেওয়া তার সঙ্গে একটা জিনিস বলে দিই এটা যদি অতিরিক্ত হিসাবে থেকেও যায় তাহলে এটা পুকুরের প্রোবায়োটিক পানিটা ঠিক রাখতে সহায়তা করবেন আপনার পানি কালারটা দেখতে পাচ্ছেন সার এই খাবারের সঙ্গে ভিটামিন সি মিশাচ্ছেন এর আগেও সাবুদ কিছু আমাদের মাল্টিভিটামিন মিশিয়েছেন

এবং আমরা আমরা তো দেরি হয়ে গেছে আজকে তো দেরি হয়ে গেছে আচ্ছা স্যার ওই আপনি যে এই খাবারটা দিচ্ছেন স্যার এত খাবার মধ্যে আসলে আপনার কি মনে হয় যে কার্বলেট নাসের জন্য এই ডোবা খাবারটা কত উপযুক্ত না আসলে তো আমরা তো ডোবা খাবারটা দিয়ে আমরা মাছ চাষ করে থাকি আচ্ছা স্যার এটা তো অবশ্যই উপকারী ডোবা খাবারই তো আসল তবে ভাষা খাবার দেও হয় এখন তো পুকুর অনুপাতে কোনোটা বেশি ভালো কাজ করে কোনোটা ভাষাটা ভালো কাজ করে আমি কিছু তো এবং ভাসমান দুই খাবারই কিছুদিন চালিয়েছি যে এখানে এখন আমি চাচ্ছি যে কিছুদিন দিন ডোবন্ত খাবারই শুধু নিচ্ছে এখন ব্যবহার করব। তা এই সময় একটা জিনিস জানিয়ে দেই যে স্যার কিন্তু ডোবন্ত খাবারটা বেশি ব্যবহার করছেন কারণ যেহেতু কার জাতীয় মাছের প্রয়োজন এবং মাছ এখন যথেষ্ট বড় হয়ে গেছে প্রায় একই উপরে এখন আমি স্যারের কাছে প্রশ্ন করব যেটা চাষির জন্য সবচেয়ে বড় তথ্য স্যার আপনি এখন মাছের যে ওজন যেটা ওজন অনুপাতে স্যার কি পরিমাণ খাবার দিচ্ছেন স্যার মাছের ওজন অনুপাতে এখন একশো কেজি মাছের ওজন তিন কেজি তিন কেজি তার মধ্যে তিন কেজি চার কেজি টার্ক লাগে এখন আমরা আর একটা জিনিস লক্ষ্য করি যেহেতু রেডুবন্ত খাবার এবং স্টে আছে যদি খাবারটা আসলে সবসময় তো মাছ ওজন করে ইয়ে করা যায় না আমরা বুঝতে পারি স্টে যদি খাবার থাকে তাহলে বুঝতে পারি খাবারটা একটু কম দিতে হবে আচ্ছা আর যদি না থাকে অথবা

প্রোটিনের পাশাপাশি অন্য উপাদান হলে মাছের গ্রোথটা বেশি হবে আচ্ছা স্যার এই জিনিসটা আমাদের অনেকে জানাই নাই আচ্ছা যার জন্য হয়তো অনেকে ব্যবহার করে অনেকে করে না যারা ব্যবহার করে তারা সফল পাচ্ছে বেশি সফল পাচ্ছে যারা করে না তারা কম সফল পাচ্ছে আমি একটা ফিট কোম্পানির সে ডিলার প্লাস হচ্ছে তার পুকুর আছে তো ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম সে আমার ছাত্র ছিল যে তুমি যে খাবার ইয়ে করতেছো যে খাবারটা দিচ্ছ এটাতে তোমার মাছের এক কেজি মাছ ছাড়লে প্রতি মাসে কতটুকু বৃদ্ধি পাবে মানে এফসিআরটা তখন সে সে যেটা বলছে সে বলছে যে আমার চাষিরা কেউ প্রতি মাসে তিনশো গ্রাম এক কেজির থেকে বৃদ্ধি কেউ সাড়ে তিনশো গ্রাম আড়াইশো গ্রাম এরকম পায় তবে উনি নিজে বলছে যে আমি অতটুকু পাইনি আমি একটু কম পেয়ে আচ্ছা স্যার তার মানে শুধুমাত্র প্রোটিন দেখলে হবে না একটা খাবারের মধ্যে আপনাকে সবচেয়ে বড় জিনিস যেটা যেহেতু সম্পূর্ণ খাদ্য আপনাকে খাবারটা ব্যালেন্স করে সুষম খাদ্য শুধুমাত্র প্রোটিন এটা হচ্ছে ম্যাক্রোমোলিগুলোর মধ্যে একটা আর বাকি দুটো থেকে যায় সেটা হচ্ছে কার্বোহাইড্রেট এবং লিপিড আর এছাড়াও মাইক্রোমোল মধ্যে থাকবে ভিটামিন মিনারেলস এবং ঢালে নিয়ে এবং তার সঙ্গে যেটা থাকে পানি পানি যেহেতু এটা পানিতে থাকে তাহলে এই পানির সঙ্গে জিনিসটা আদার্স উপাদানগুলি আমাদের যে খাবারটা সেটা আমাদের সবগুলি একটা সমন্বয় করে দেওয়া হয় ব্যালেন্স করে দেওয়া হয় সেটা ভাষা হোক ডোবা হোক সব খাবার মধ্যে এটা ব্যালেন্স করে দিলে মাছের জন্য সেটা সহজে গ্রহণযোগ্য হয় তো স্যারকে অনেক ধন্যবাদ স্যার এই কাজে মাঝখানে আমাদের সময় দিলেন আর আপনাদেরকেও ধন্যবাদ ইনশাল্লাহ দোয়া রাখবেন স্যার আমরা আমরা চেষ্টা করবো যে এই যে মাছের যে খাবারটা দেওয়া হচ্ছে একটু স্যারের কাছে শেষ উত্তরটা স্যার বর্তমানে যে আমাদের খাবারটা আমাদের প্রথম যে কাজটা চলছে মাছের গ্রোথ কেমন পাচ্ছেন

এর মাধ্যমে আমরা কত ফলফল দিতে পারি এটা একটা পরীক্ষামূলক রেজাল্ট আপনাকে আমরা ধারাবাহিক তুলে ধরার চেষ্টা করব তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদ খাদ্যের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন আসসালামু আলাইকুম